সুমাইয়া হঠাৎ করে এত চেঞ্জ হয়ে গেল কেন? আগে তো সারাক্ষণ আমার সাথেই থাকতো, এখন আমার সাথে তেমন একটা কথা বলে না। রুমে একাই থাকে বেশিরভাগ সময়। ওর কি কোনো সমস্যা হয়েছে?
বারান্দায় দাঁড়িয়ে নিজে নিজে কথাগুলো ভাবছিল নুসরাত। নুসরাত ও সুমাইয়া দুই বোন। বয়সে নুসরাত সুমাইয়ার চেয়ে বড়। ওদের বাবা মারা গেছেন বছর পাঁচেক আগে। ওরা দুই বোন আর ওদের মা চাঁদপুরে নিজেদের বাড়িতে থাকে। নুসরাত বারান্দা থেকে রান্নাঘরে আসলো। ওর মা রান্না করছে। নুসরাত তার মাকে জিজ্ঞাসা করল,
মা, সুমাইয়া কোথায়? ও তো রুমেই। আচ্ছা মা, সুমাইয়ার কি কিছু হয়েছে? ও কি আমার সাথে রাগ করেছে? না, আমাকে তো তেমন কিছু বলেনি। কেন, ঝগড়া করেছিস নাকি দুইজনে? না, ঝগড়া হয়নি, কিন্তু গত 2-3 দিন ধরে কেমন যেন পরিবর্তন হয়ে গেছে ও। আমার সাথে ঠিকমতো কথা বলে না, সারাক্ষণ রুমেই থাকে। হ্যাঁ, বিষয়টা আমিও খেয়াল করেছি। ও কেমন যেন চুপচাপ হয়ে গেছে। যা তো গিয়ে দেখ ও রুমে একা কি করছে।
নুসরাত গিয়ে সুমাইয়ার দরজায় নক করল।
সুমাইয়া, এই সুমাইয়া, ঘুমাচ্ছিস নাকি?
কয়েকবার নক করার পর সুমাইয়া দরজা খুলল। নুসরাতের দিকে এক পলক তাকিয়ে বিছানায় গিয়ে শুয়ে পড়ল সে। নুসরাত ওর পাশে বসে ওর কপালে হাত বুলিয়ে দিল। চেহারাটা কেমন যেন ফ্যাকাশে হয়ে গেছে ওর, চোখের নিচে কালি জমেছে। দেখে মনে হচ্ছে ভীষণ পরিশ্রান্ত ও। নুসরাত কয়েকবার ওর নাম ধরে ডাকল, কিন্তু সুমাইয়া কোনো উত্তর দিল না। অজ্ঞতা নুসরাত ওর রুম থেকে বেরিয়ে আসলো। মাকে গিয়ে বলল,
মা, আমার মনে হয় সুমাইয়া অসুস্থ, ওকে ডাক্তার দেখানো দরকার। চল তো গিয়ে দেখি কি হয়েছে।
সুমাইয়ার রুমে এসে ওরা দুজন দেখল সুমাইয়া তখনও চোখ বন্ধ করে শুয়ে আছে। ওর মা কয়েকবার ডাকতেই চোখ খুলল সে। নুসরাত জিজ্ঞাসা করল,
কি হয়েছে বোন, তোর শরীর খারাপ লাগছে?
সুমাইয়া কিছু না বলে আবার চোখ বন্ধ করল। ওর চোখ পেয়ে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ল। নুসরাত বলল,
মা, চলো ওকে হাসপাতালে নিয়ে যাই, ওর অবস্থা আমার ভালো লাগছে না।
ওর মা ওর কথায় সাই দিয়ে হাসপাতালে নিয়ে আসলো সুমাইয়াকে। ডাক্তার সব চেক আপ করে বলল,
তেমন কোনো বড় রোগ না, দুশ্চিন্তার কিছু নেই। ওর শরীর দুর্বল, খাওয়া দাওয়া ঠিকমতো করলেই সুস্থ হয়ে যাবে।
সুমাইয়াকে বাড়ি নিয়ে আসলেও ওর অবস্থার কোনো পরিবর্তন হলো না। আগের মতোই নিজের রুমে চুপচাপ একা থাকে। কিছুদিন পরের কথা। সেদিন রাতে নিজের রুমে ঘুমাচ্ছিল নুসরাত। হঠাৎ ঘড়ির অ্যালার্মে ঘুম ভেঙে যায় ওর। ঘড়ির দিকে তাকিয়ে দেখে রাত 3টা বাজে। একটু অবাক হলো নুসরাত, কারণ ওর জানা মতে ঘড়িতে অ্যালার্ম দেওয়া ছিল না। সে শোয়া থেকে উঠে বসল, আর তখন ওর সুমাইয়ার কথা মনে পড়ল।
ও অসুস্থ, যাই একবার ওকে দেখে আসি।
মনে মনে ভাবল নুসরাত। বিছানা থেকে নেমে ও সোজা সুমাইয়ার রুমের সামনে চলে আসলো। দরজাতে টোকা দিতে যেতেই ও দেখল দরজাটা খোলা। আলতো করে ধাক্কা দিয়ে রুমে ঢুকল। লাইট অন করে ও দেখল সুমাইয়া ঘুমাচ্ছে। তখন ওর চোখ গেল টেবিলের উপরে। টেবিলের উপর খাতার পৃষ্ঠাতে ভয়ঙ্কর মুখের একটা ছবি আঁকা। কিছুটা অবাক হয়ে ছবিটা হাতে নিল। ভয়ঙ্কর অদ্ভুত এক চেহারার ছবি।
এটা কে এঁকেছে?
নিজেই নিজেকে প্রশ্ন করল সে। আর ঠিক তখনই ছবিটা যেন জ্যান্ত হয়ে সুমাইয়ার শরীরের উপরে পড়ল। চিৎকার করে উঠল সুমাইয়া। রক্তলাল চোখে তাকালো নুসরাতের দিকে। নুসরাতকে ধরতে চাইল সে। জোরে চিৎকার দিয়ে রুম থেকে বেরিয়ে গেল নুসরাত। চিৎকার শুনে তার মা এসে বলল,
কি হয়েছে তোর? চিৎকার করছিস কেন?
নুসরাত ভয় তখনও ঠিকমতো কথা বলতে পারছে না। কোনো রকমে ইশারায় সুমাইয়ার রুম দেখিয়ে বলল,
মা, সুমাইয়া।
ওর মা ছুটে সুমাইয়ার রুমে গিয়ে দেখল সুমাইয়া ঘুমাচ্ছে। নুসরাত এগিয়ে এসে বলল,
মা, কিছুক্ষণ আগে সুমাইয়ার চেহারা ভয়ঙ্কর হয়ে গিয়েছিল। কি সব যা তা বলছিস? আমি সত্যি বলছি, এই টেবিলের উপর কাগজে একটা বীভৎস ছবিও আঁকা ছিল।
নুসরাত টেবিলের উপরে কাগজটা খুঁজল, কিন্তু কোথাও সেই ছবি আঁকা কাগজটা খুঁজে পেল না। নুসরাত যেন হতভম্ব হয়ে গেল। তখন চোখ মেলে তাকালো সুমাইয়া। ওর মায়ের দিকে তাকিয়ে বলল,
কি হয়েছে মা, আপনারা এত রাতে আমার রুমে? কিছু হয়নি, তুই ঘুমা।
নুসরাতকে নিয়ে ওর মা রুম থেকে বেরিয়ে গেল। নুসরাত নিজের রুমে শুয়ে ভাবতে লাগলো এতক্ষণে ঘটে যাওয়া ঘটনাগুলো। ও কি তাহলে স্বপ্ন দেখেছিল? রাতের বাকি সময় আর ওর ঘুম আসলো না। সকাল হতেই ও আবার সুমাইয়ার রুমে গেল।
সুমাইয়া হাতে একটা কাগজ নিয়ে বিড়বিড় করে কি যেন বলছে। নুসরাত এগিয়ে এসে জিজ্ঞাসা করল।
কি হয়েছে তোর? একা একা কি বলছিস? আপু, এই ছবিটা কে যেন এঁকে আমার টেবিলে রেখে গেছে।
ছবিটা দেখে নুসরাতের চোখ যেন কপালে উঠে গেল। এইটা সেই ভয়ঙ্কর ছবি যেটা সে রাতে দেখেছিল। ও বলল।
এই ছবিটা তুই আঁকিসনি? না, আমি এমন ছবি কিভাবে আঁকবো? আমি তো ঘুম থেকে উঠে দেখি এটা আমার টেবিলে। থাক, এটা নিয়ে চিন্তার কিছু নেই, তুই শুয়ে বিশ্রাম নে।
নুসরাত আর কিছু না বলে রুম থেকে বেরিয়ে গেল। পরের দিন ওদের মা ওর ফুপুর বাড়িতে গেল। যাওয়ার সময় বলে গেল 2 দিন পর ফিরবে। সেদিন রাতে সুমাইয়া যখন ঘুমাচ্ছিল, কারোর ডাকে ওর ঘুম ভেঙে গেল। ও চোখ খুলে কাউকে দেখতে পেল না। ওর মনে হলো বারান্দা থেকে কেউ যেন ওকে ডাকছে। বিছানা থেকে নেমে ও বারান্দায় আসলো। বারান্দায় গিয়ে দেখল একটি কালো ছায়া দাঁড়িয়ে আছে। ও কাপা কণ্ঠে জিজ্ঞাসা করল।
কে? কে ওখানে?
তখনই চোখের পলকে ছায়া মূর্তিটা বীভৎস এক রূপে ওর উপরে ঝাঁপিয়ে পড়ল। ওর গলা চেপে ধরল। সুমাইয়া কোনো রকমে ধস্তাধস্তি করে সেখান থেকে ছুটে নুসরাতের রুমে চলে আসলো। ওকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। নুসরাত ওকে শান্ত করার চেষ্টা করে জিজ্ঞাসা করল।
কি হয়েছে? আপু, আমার মনে হয় একটা খারাপ প্রেতাত্মা আছে আমাদের বাড়িতে। ও আমাকে মেরে ফেলবে, আমার গলা চেপে ধরেছিল। কি বলছিস? কখন? কিছুক্ষণ আগে আমাকে বারান্দায় গলা চেপে ধরেছিল। চল তো দেখি।
ওরা দুজন ভয়ে ভয়ে রুম থেকে বেরিয়ে বারান্দায় আসলো, কিন্তু সেখানে কেউ ছিল না। সুমাইয়া বলল।
বিশ্বাস করো আপু, আমি ওটাকে এখানেই দেখেছিলাম। আচ্ছা আচ্ছা, তুই আমার সাথে ঘুমা, তাহলে আর ভয় পাবি না।
সুমাইয়া ঘাড় দুলিয়ে সায় জানালো। নুসরাত সুমাইয়াকে ঘুম পাড়িয়ে চোখ বন্ধ করে নিজে ঘুমানোর চেষ্টা করল। তখন ওর মনে হলো কেউ যেন খাটের তলায় বসে শক্ত কিছু চিবিয়ে খাচ্ছে। স্পষ্ট কর্কশ শব্দ শুনতে পাচ্ছে সে। সাত পাঁচ না ভেবে ও খাটের তলায় উকি দিয়ে দেখল সুমাইয়া শক্ত হাড্ডি চিবিয়ে খাচ্ছে। ওর মুখ থেকে রক্ত গড়িয়ে পড়ছে, চোখ দুটো লাল। কয়েক মুহূর্ত এই দৃশ্য দেখে ও দ্রুত পাশে তাকিয়ে দেখল সুমাইয়া নেই। ভয়ে চিৎকার দিয়ে উঠল নুসরাত। সুমাইয়া রূপী পিশাচটা খাটের তলা থেকে বেরিয়ে আসলো। এখনও পুরো মুখে রক্ত লেগে আছে ওর। নুসরাতের দিকে তাকিয়ে পৈশাচিক হাসি দিয়ে বলল,
তোদের এক এক করে মারবো এখন, সবার রক্ত খাবো।